আমাদের বাঙালিদের বাড়িতে যে কোনো পুজো, যেমন লক্ষ্মী পুজো, সামনে আসছে কালী পুজো, এমনকি অন্যান্য অনেক পুজোতেই ভোগে খিচুড়ি রান্না করা হয়। আর এই ভোগের খিচুড়ির একটা অন্যরকম স্বাদ হয়। অন্য সময় যত ভালোভাবেই রান্না করুন না কেন সেই স্বাদটা পাওয়া যায় না।
নমস্কার বন্ধুরা, এনরিচ টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সুস্বাদু অমৃত স্বাদের ভোগের খিচুড়ি রান্না করে দেখাবো। চলুন রেসিপিটা শুরু করা যাক।
bhogerkhichuri করার জন্য একই সাইজের দুটো বাটি নিয়েছি। একটি বাটিতে নিয়েছি গোবিন্দভোগ চাল, আরেকটি বাটিতে নিয়েছি মুগ ডাল। ভোগের খিচুড়িতে দেওয়ার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, আপনারা চাইলে এগুলো স্কিপ করতে পারেন। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে চার টুকরো করে কেটে নিয়েছি, একটা গাজর লম্বা লম্বা করে কেটে টুকরো করে নিয়েছি, ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, এক ইঞ্চি আদা পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে টুকরো করে কেটে নেব। খিচুড়ির জন্য কিছু মশলা পেস্ট করে নিচ্ছি। এর জন্য নিয়ে নেব টুকরো করে কেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর কেটে রাখা টমেটোগুলি। কাঁচা লঙ্কাটাকে হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইটাকে গরম করে নিয়ে মুগ ডালটাকে ভালো করে ভেজে নেব। মুগ ডালটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না ডালের থেকে ভাজার একটা সুন্দর গন্ধ বের হয়। আমি এখানে যতটা পরিমাণ মুগ ডাল নিয়েছি ঠিক ততটা পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়েছি। তবে আপনারা যতটা পরিমাণ মুগ ডাল নেবেন তার থেকে একশো থেকে দুশো গ্রাম চাল বেশি নিতে পারেন, তবে এর থেকে বেশি চাল নেবেন না, তাহলে খিচুড়ির টেস্ট ভালো হবে না। দেখুন, কথা বলতে বলতে মুগ ডালটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওভেনটাকে বন্ধ করে দিয়ে একটি বাটিতে ডালগুলোকে ঢেলে নেব। এবার এই ভাজা ডালটাকে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন, ডালটাকে এখানে ধুয়ে দেখাচ্ছি, তার থেকে কতটা ময়লা বেরোচ্ছে।
জলটাকে ফেলে দিয়ে আবারও দুবার খুব ভালোভাবে ধুয়ে ডালটাকে নিয়ে চলে এলাম। ডালটা খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার যে হাঁড়িতে খিচুড়ি রান্না করব সেই হাঁড়িতেই ডালটা ঢেলে দিলাম। আর তার সঙ্গে ওই বাটিরই মাপ করে ছ বাটি জল আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে বাটি মাপ করে ছ বাটি জল, তার মানে দু লিটার জল। আমি এখানে চাল আর ডাল মিলিয়ে সাড়ে তিনশো গ্রাম দিয়েছি, সেই হিসাবেই আমি এখানে দু লিটার জল দিচ্ছি। এক বাটি জল আগে দেয়া হয়ে গেছে, যেটা আপনাদের দেখানো হয়নি। এবার কেটে রাখা গাজরগুলো ডালের সঙ্গে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। আর এক চামচ মতো হলুদ ওর মধ্যে দিয়ে খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। এই সময় হলুদটা দিয়ে দিলে খিচুড়ির কালারটা খুব ভালো আসে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে। সমস্ত কিছুকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার একটি ঢাকনা দিয়ে ডালটাকে ভালোভাবে ফুটতে দেবো। এবার অন্যদিকে একটি কড়াই বসিয়ে সেটাকে ভালো করে গরম করে নিয়ে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা আলুগুলো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটি বাটিতে আলুগুলোকে তুলে নেব। আলুটাকে ভেজে তুলে নিয়েছি। এবার এই ভাজা আলুটাকে ডালের মধ্যে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। আর সমস্ত কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকনাটাকে দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দেবো। ডালটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে ওর মধ্যে চালটাকে দিয়ে দেবো। এবার চালটাকে একবার খুব ভালোভাবে ধুয়ে নেব, খুব বেশিবার ধোয়ার দরকার নেই।
চালটা ধোয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখি ডালটা কতদূর সিদ্ধ হলো। ডালটা ভালোভাবে ফুটে গেছিল, তাই আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। দেখুন ডালটা আমাদের এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার ধুয়ে রাখা চালটা ওর মধ্যে দিয়ে সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দেবো। এবার আলু ভাজার যে তেলটা রয়েছে তাতে ফোড়ন দিয়ে দেবো। আর ফোড়নের জন্য দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে। এগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না শুকনো লঙ্কাগুলো একটু কালো কালো মতন হয়ে সুন্দর একটা গন্ধ বের হয়। ফোড়নটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বের হয়েছে। এবার মশলাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই মশলাটাকে ওর মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার বাকি মশলাগুলো এর মধ্যে একে একে দিয়ে দেবো। দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কা আর এক চামচ নুন। এবার এই সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এদিকে মশলাটা কষানো হতে থাক, এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখে দিতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। দেখুন খিচুড়ির জলটা অনেকটা কমে এসেছে আর চাল ডালও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই সময় কষানো মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার খিচুড়ির মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার সামান্য একটু জল নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দেখুন কড়ার মধ্যে এখনও অনেকটা মশলা লেগে আছে। এই জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো।
খিচুড়ির মধ্যে মশলার জলটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে জোরে করে দিতে হবে। দেখুন খিচুড়ির রঙটা কতটা সুন্দর হয়েছে। কড়াটাকে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখানে এক চামচ ঘি দিয়ে তার মধ্যে কাজু আর কিশমিশটা খুব ভালোভাবে ভেজে নেব। কাজু আর কিশমিশটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে খিচুড়ির মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ নুন আর দু চামচ চিনি। আপনারা খিচুড়ির পরিমাণ অনুযায়ী নুন চিনিটা দিয়ে দেবেন। আর এর মধ্যে দেব এক চামচ গরম মশলা। এবার সমস্তগুলোকে খুব ভালোভাবে খিচুড়ির সাথে মিশিয়ে নেব। খিচুড়ির সাথে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দিলাম। খিচুড়ির কনসিস্টেন্সিটা দেখুন, এরকম পাতলা নামাবেন, ঠান্ডা হলে অনেকটা গাঢ় হয়ে যাবে। এবার গরম গরম খিচুড়ি থালায় সার্ভ করে দিলাম, আর তার সঙ্গে দিলাম বেগুন ভাজা আর আলু ভাজা।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।